বারকোড স্ক্যানার, এর কাজ হচ্ছে বিভিন্ন পণ্য, কার্টুন বা বক্সে থাকা বারকোড, কালো সাদা দাগের যেই কোড থাকে সেটা স্ক্যান করে তথ্য দ্রুত ও সঠিকভাবে রেকর্ড করা। সাকশন লিফটার, এটি হলো এমন একটি যন্ত্র যা কাঁচ, টাইলস চোষণের মাধ্যমে ভারী বা মসৃণ জিনিস তুলতে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে সাহায্য করে। এর নাম হচ্ছে টারপালিন শিট। এর কাজ হচ্ছে 1 নম্বরে বৃষ্টি থেকে ঢেকে রাখা, 2 নম্বরে রোদ থেকে সুরক্ষা, 3 নম্বরে মালামাল নিরাপদ রাখা এবং 4 নম্বরে অস্থায়ী ছাউনি তৈরি করা। এরকমের তাকামুল সংক্রান্ত লোড আনলোডের যন্ত্রপাতির কাজ এবং নাম জানতে এবং আমাদের প্রত্যেকটি ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদের সামান্য সাপোর্ট আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।